Thing. So
আসসালামু আলাইকুম। লম্বা সময় পর হচ্ছে একটা video দিতেছি প্রজেক্টের।
most important thing we want right now is tails. We've set ourselves
That's mean খুবই ইন্টারেস্টিং আর হচ্ছে ইম্পর্টেন্ট।
and chase tails.
প্রজেক্টটা ওয়েব থ্রির গেমিং প্রজেক্ট, গেমিং একটা প্রজেক্ট। আর গেমিং প্রজেক্ট থেকে কিন্তু ভালো একটা পেমেন্ট দেয় যদি আপনি সময় দিতে পারেন, আপনার ইফোর্টটা যদি দিতে পারেন, এখান থেকে ভালো একটা অ্যামাউন্টের পেমেন্ট কিন্তু পাবেন। সো A to Z থাকবে, কীভাবে কী করবেন, কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, গেম প্লে কীভাবে করবেন, বেশি আর্নিং কীভাবে করবেন, ইচ অ্যান্ড এভরিথিং থাকবে হচ্ছে ভিডিওতে। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমত হচ্ছে এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, join যে লিঙ্কটা আছে এখানে আপনারা ক্লিক করবেন।
We might hunt this down. Keep traveling, my friend.
Click করলে যেটা হবে, এখানে একটা গেম আছে, এটা মূলত কিছুক্ষণ ডাউনলোড করার কথা বলবে, একটু ওয়েট করবেন, এটা ডাউনলোড হবে।
He's on that. Look at this thing.
তো গেমে যখন আপনি আসবেন, এইখানে হচ্ছে যখন আপনি ওপেন করবেন, আপনার প্রথমত বলবে আপনার এইজ, মানে আপনি কত দিন হচ্ছে টেলিগ্রাম চালাইতেছেন, নেক্সট করবেন, কনফার্ম করবেন, মানে অনেক দানাই ফানাই যেগুলো আসে আর কি। হ্যাঁ, তো সবগুলো আপনি অ্যাকসেপ্ট করতে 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 যাবেন। তারপর দেখবেন আপনার শেখাইতেছে, ট্রেনিং দিকে দেখাইতেছে যে কোথায় ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন, এগুলো আপনি ক্লিক করে করে দেখতে পারেন। মূলত শেখাইতেছে ওই জিনিসটাই আমি মূলত এখানে আপনাকে বুঝাইয়া শিখাবো, ওরা বুঝাইছে অলরেডি। ওকে, যারা বুঝে না তাদের জন্য। আর একটা কথা, ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, মাস্ট বি চ্যানেলে জয়েন থাকবেন, খুব ইম্পর্টেন্ট। চ্যানেলের নিত্য নতুন প্রজেক্ট শেয়ার করা হয়, আপডেট হয়। ইভেন বর্তমানে কিন্তু প্রতিদিন রাতের দিকে একটা ক্লাস নেওয়া হয় ফ্রিতে, যে ক্লাসে আপনারা সম্পূর্ণ ফ্রিতে সব কিছু শিখতে পারবেন, আপনাদের কোনো কনফিউশন থাকলে দূর করতে পারবেন আমার মাধ্যমে, আমাদের মাধ্যমে, আমাদের অ্যাডমিনরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। তো এখানে যখন হচ্ছে আপনারা আসবেন, আসার পর এই ইন্টারফেস একটা পাবেন। আপনার এইখানে কিছু ব্যালেন্স থাকবে, আমার আপাতত নাই, কারণ আমি এগুলো সব খরচ করছি। মূলত এই যে অ্যাড্রো পয়েন্টস আছে এটা ইম্পর্টেন্ট, এইটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো আসলেন আপনি সব কিছু মনে করেন যে যুদ্ধ কইরা আপনি সাত সমুদ্র পার করে আপনি এখানে চলে আসছেন।
I'm trying to guys, I can't do a match day.
আসার পরে আপনাকে কিছু কাজ করতে হবে।
We've done it.
প্রথমত হচ্ছে এখানে দেখেন, প্রথমত শেষ নাই, আপনি একটা যে কোনো একটা থেকে করলেই হয়।
Okay, 20 here, Gilly. He's got a proper
তো প্রথমত আসেন এখানে গেইন নিউ ডিএনএ, আপনি এখানে ক্লিক করেন। আর একটা কথা, এখানে আপনি তখনই কাজ করতে পারবেন যখন আপনার এই পয়েন্টস থাকবে।
That's a big
ওকে, এই পয়েন্ট যখন থাকবে তখনই আপনি এই কাজ দুইটা করতে পারবেন।
I'm going to be a nerd and help you just to get the sunrise.
তো যাই হোক, আসেন এখানে ক্লিক করেন। click করার পর দেখেন এখানে role 1, Role 10। যদি আপনার এখানে 10টা কার্ড থাকতো তাহলে আপনি এখানে রোল 10 দিলে সব আপনার একসাথে হইতো। আমার যেহেতু এখন 5টা আছে, আপনাদের 10টা থাকতেই পারে। প্রথমত আপনার 50টা, 100, 200 থাকে। তো যাই হোক, আমি রোল 1 দিয়ে আপনাদেরকে একটু দেখাই। যখন রোল দিবেন এরকম একটা দিবে, আপনি জাস্ট ক্লেম করবেন। ওকে, সো আবার দিতে পারেন রোল, ক্লেম করেন, এভাবে যে কটা আছে আপনি ক্লেম করবেন। দেন এই ব্যাগের অপশনটা, ব্যাগে আসেন।
ক্লেম করার পরে আপনি এখানে আসবেন, মিক্সড নিউ পেট ক্লিক করেন। এখানে আপনার যেগুলো আছে এগুলো আপনি অটোমেটিক নিতে পারেন বা হচ্ছে আপনি সিলেক্ট করে নিতে পারেন। সো এখানে হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, দেখেন এখানে কিন্তু নিচে 5টা স্টার থাকে। তো আপনারা অলওয়েজ চেষ্টা করবেন আপনারা যখন হচ্ছে যে কোনো একটা সিলেক্ট করে ওরে মার্চ করবেন, মানে সিলেক্ট করার পরে সিলেক্ট ক্লিক করবেন, দেন পরবর্তীতে খেয়াল রাখবেন আমরা এখানে 2টা স্টার সিলেক্ট করছিলাম, তাই না? দেন এইখানে হচ্ছে আপনি আর কয়টা সিলেক্ট করতে চাচ্ছেন। যদি দেখেন যে আপনি 2টা স্টার সহ সিলেক্ট করছেন, এখানে 3টে স্টারে কিছু পাইতেছেন, দেন ওইটা সিলেক্ট করে মিক্সড ক্লিক করবেন। আমার এখানে 2টা স্টারই আছে আপাতত নাই, তো আমি জাস্ট এই মিক্সে ক্লিক করি, ওরা নতুন একটা স্টার সহকারে একটা নতুন প্রাণী দিবে। দেখেন এখানে 2 স্টারই দিছে, দুইটা দুইটা মিক্স হয়ে দুইটা হয়েছে। তো আপনাদের টার্গেট থাকবে যে যত বেশি স্টার আছে ওইগুলা মিক্স করে করার, তাহলে যেটা হবে রেয়ার যেটা সেটা পাবেন। তো যাই হোক এটা আসলো আমাদের এখানে এই হোমের অপশনটা আছে, ক্লিক করেন, এইটা করতে হবে, এখান থেকে ক্লেম করবেন, দেন এইটা মিক্স করবেন। ওকে, করা হয়ে গেছে। তারপর আপনি যে কোনো টাস্ক লাইক আপনি কুইজটা আসেন, কুইজটা কিছু টাস্ক আছে, ডেলি চেকিংগুলো প্রতিদিন আপনি এই টাস্কগুলো প্রতিদিন আপনি করতে পারবেন। লাইক চেকিং করলে 10টা এইটা পাবেন, মানে 10টা ওইখান থেকে আপনি নতুন পেট জেনারেট করতে পারবেন। যদি রেফার করাইতে পারেন তো 300 পয়েন্ট পাবেন। দেন হচ্ছে hi say hi in your clan, so এই ক্লানের লিঙ্ক আমি ভিডিওতে দেখাই দিব, আপনারা ওইখানে হচ্ছে ক্লানে জয়েন থাকবেন, ওইখানে মেসেজ করতে পারবেন। দেন আপনি যখন একটা যে পেট মিক্স করবেন, ওকে, যেমনটা বললাম স্টার সিলেক্ট করে আপনি এখান থেকে মিক্স করবেন, তখন আপনি 100 পাবেন। যেখানে একটা মিশন কমপ্লিট করলে আপনি এখানে 100 পাবেন। তো এগুলো সবই করতে পারবেন। রেফার অ্যাকচুয়ালি ম্যান্ডেটরি না, করতে পারলে ভালো। দেন গ্রোতে আসেন, এখানে কিছু টাস্ক আছে, এই টাস্ক অ্যাকচুয়ালি ডেলি না, এগুলো একবারই এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে ফেলাইবেন। ওকে, ইজি, জাস্ট ক্লিক করবেন, টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, টুইটার ফলো করবেন, নর্মাল টাস্ক। ওকে, করলেন, দেন ব্যাকে আসেন। আমাদের কি হলো তাইলে, কুইস্ট গেল, এইটা গেল, এইটা গেল, তাই না? ফ্রেন্ডস, এটা এখানে আপনি রেফার করতে পারবেন। ওকে, আপনি কয়টা রেফার করাইতেছেন, দেন ওই রেফারগুলো মূলত এখানে অ্যাড হয়। ওকে, দেন ব্যাগে আসেন, আসার পরে এখন এখানে দেখেন মিশনের একটা অপশন, ক্লিক করেন, এখানে কিছু মিশন দেখাবে, এইটাই মূলত ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমাদের লাগবে। কীভাবে দেখেন, আমার এখানে অলরেডি আর্নিং চলতেছে, কারণ আমি আর্নিংয়ে লাগাই দিছি। যদি নিচে আসেন দেখেন এগুলা ডিপ্লয় করতে বলতেছে, প্লাস আইকন আছে, মানে আমি এগুলো কিছু করি নাই। এইখানে দেখেন আমার ক্লেম অপশন আসছে, ফিনিশড, ক্লেম করলাম। আমার এখানে কি হয়েছে, 100টা হচ্ছে ফিশ দিছে, প্লাস একটা এই স্পিন দিছে। এখন অ্যাড হয় না, হয়তো কিছুক্ষণ পর অ্যাড হবে। তো এইখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে পেটগুলো মার্চ করছেন ওইগুলোকে এখানে লাইক দেখেন এখানে সবচেয়ে বেশি ইনকাম যেগুলো আছে ওইগুলো ট্রাই করবেন। এখানে দেখেন 50 100 দিবে, হ্যাঁ এখানে 100 দিবে, আবার এখানে 2000 দিবে। আবার আপনি এখানে ক্লিক করেন, দেখেন নিচে লেখা আছে স্টার, আপনাকে 5 স্টারের 3টা পেট থাকতে হবে, তাইলে আপনি এইটা দিতে পারবেন। আপনি যদি ক্লিক করেন দেখেন কিছু নাই, মানে আমার কিছু নাই এই জন্য আসতেছে না, নাই। আমি যদি একটু উপরেটা আসি দেখেন এই দেখেন এখানে বলতেছে আমি এইটা পারবো, এটাও পারবো, অ্যান্ড এটা পারবো। সো আমি এইটা আছে, এইটা আমি সবগুলো ক্লিক করি দিলাম।
He's definitely not throwing
এই যে তো সিলেক্ট করার পর আমি এখানে ডিপ্লয়তে ক্লিক করলাম। 8 ঘন্টা পরে আমি এখান থেকে একটা রিওয়ার্ড পাবো, ক্লেম করবো। দেন সেমভাবে আবার এগুলো সবগুলো ট্রাই করবো যতগুলো হয়। দেখেন আমি কিন্তু ট্রাই করতেছি, এইটা হবে না, তার মানে যেহেতু হবে না এটা মাইনাস করে দিই, কিন্তু আমার হচ্ছে না, তাই না? এখন যেহেতু হচ্ছে না তখন তো রাইখে লাভ নাই, আমি এগুলো অন্য কোনো কাজে লাগাবো। সাপোজ এইখানে আসলাম, দিলাম, দেখেন হয় কি না, এই যে হয়েছে, এখানে 3টা হয়েছে, দেন ডিপ্লয় দিলাম, Mining হচ্ছে।
Oh, he's straight on. Come on, come on.
তো এখানে ট্রাই করেন, এটা হচ্ছে না, আবার তো এটা মাইনাস দিয়ে দেন।
Yep, got him. Good.
এই যে উপরে একটা মাইনাসের অপশন আছে, আপনি এখানে ক্লিক করলে ও রিমুভ করে দিবে। সো আবার আসেন, সিলেক্ট করেন, সিলেক্ট অপশন নাই,
Oh, yes. That's a good feeling.
ওকে মাইনাস, এটাও ক্লিক করতেছেন অ্যাকচুয়ালি,
Yeah, that's a good one.
Well click করতেছেন, এটা সমস্যা নাই। দেন উপরে ট্রাই করি, এটা নাই।
That's way in the back man. And that's spike.
so এটা Minus করলে সম্ভবত এখানে একটা দিতে পারবো, পারবো না, বাদ।
Probably doubled my drag too.
ওকে দুইটা নাই, একটা আছে। ওকে এইটা অনেকগুলো পারবে, এগুলো অনেকগুলো আছে, তো যে কোনো পছন্দ, তবে চেষ্টা করবেন যত বেশি স্টার হয় তত ভালো।
Wow, man.
ওকে সো আমি কিন্তু সিলেক্ট করে করে দিতেছি।
It's a dangerous world.
ওইগুলো যতগুলো সম্ভব হয় আপনি এখানে আর্নিংয়ে দিয়ে দিবেন, যে সময় যতক্ষণ আছে, আসার পরে আপনি এখান থেকে রিওয়ার্ডটা মিন করবেন, দেন আবার হচ্ছে আসবেন।
He's gone again.
এইখানে মূলত এতটুকু কাজ।
3 times.
তো আমাদের মিশন গেল, এইগুলো গেল, এইগুলো, এইখানে কাজ আপাতত শেষ।
I think the land is so he get a nice happy shot at him.
এখন দেখেন উপরে কিছু কাজ আছে, achievement, my clan, pets, rank, এগুলো দেখা দরকার নেই, লেভেল বাইরে যাবে আপনি যত মিন করবেন।
He's all right.
সিজন পাসটা ইম্পর্টেন্ট। সো প্রথমত হচ্ছে র্যাঙ্কে কী আছে, আপনি কততম র্যাঙ্কে আছেন এটাই দেখাবে, আর কিচ্ছু না। সো এখানে এই যে আপনার র্যাঙ্ক হচ্ছে, মানে আমার র্যাঙ্ক 10,900, আমার লেভেল হচ্ছে 7। ক্ল্যানে যদি আসি, আমাদের যে client আছে, আমাদের ক্লানের র্যাঙ্ক হচ্ছে 195, জাস্ট দুইজন মেম্বার আছে।
No, you're not going to do that to me. Not now.
ওয়েল আপনারা জয়েন করবেন, দেখাই দিব, সমস্যা নাই। তো গেল এটা র্যাঙ্কের বিষয়টা গেল। মাই ক্লান এখানেও সেম, আপনারা এখানে জয়েন করবেন, আমি লিঙ্ক দিব, আপনারা সম্ভবত এখানে চ্যাট করতে পারবেন। এই যে চ্যানেলের এখানে আপনারা এখানে চ্যাট করতে পারবেন, লাইক হাই।
That's massive.
হ্যাঁ, সো এইখানে যে চ্যাটগুলো করবেন এইটা মূলত এখানে কাউন্ট হবে। ওয়েল আসেন, ব্যাগে আসেন।
Cooper leading the way.
তো র্যাঙ্ক গেল, মাই ক্লান গেল, অ্যাচিভমেন্ট আছে। অ্যাচিভমেন্টটা দেখেন এখানে আপনি কি কি আপনার লেভেল আছে এগুলো মূলত এখানে চেকিং করতে হবে।
Completely different
প্রতিদিন অ্যাচিভমেন্ট থেকে আপনি একবার চেকিং করবেন। সো ফার্স্ট চেকিং দেখেন, দুইবার চেকিং করলে আপনাকে 500 দিবে। ডেলি ডেলি চেকিং করতে হবে, তাহলে হচ্ছে আর মিশন যতগুলো কমপ্লিট করতে পারবেন তার উপর বেস করে আপনাকে এইগুলো দিবে। পেট কালেকশন আসেন, এই দেখেন এইখানে পেট যেটা হয়েছে দেখেন, যদি কোথাও দেখেন লাল মানে ডট আছে, আপনি এখানে ক্লিক করলে আপনাকে একটা বোনাস দিবে। সো থাকার কথা নাই, আমি সবই ক্লেম করে নিছি অলরেডি।
নাই। সাপোজ আপনার এখানে লাল আছে, আপনি ক্লিক করলেন, ক্লিক করে দেখলেন আপনাকে কিছু বোনাস দিচ্ছে। ওকে, দেন পরবর্তীতে নর্মালি হয়ে যাবে। এটা মূলত এখানে আপনার পেট কালেকশনে। ওকে, সো গেল। দেন হচ্ছে সিজনের পাশে আসেন, এখানে আরেকটা হচ্ছে একটা অপশন আছে সিজন পাসের। সো এখানে ফ্রিতে আর হচ্ছে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য মূলত দুইটা অপশন। তো আমরা ফ্রিতেই এখান থেকে নিব, লুট নিব। যারা চাচ্ছেন ইনভেস্ট করতে পারেন তারা এখান থেকে আপনারা আসবেন। এখানে আনলক পাসে ক্লিক করলে আপনাকে স্টার দিতে বলবে, অ্যারাউন্ড 400-600 মতো স্টার হয়তো বা যাবে, ওইগুলো আপনাকে বাই করতে হবে। তো যাই হোক, আমরা ফ্রিতে ক্লেম করি। এখানে ক্লিক করেন, এই যে এগুলো যতটা আর কি আনলক হবে আপনাকে ততটা ক্লেম করতে হবে। সো করলাম, দেন এখানে একটা অ্যারো চিহ্ন আছে, ক্লিক করেন, পরে পেজ আসছে, এখানে ক্লিক করেন। ফ্রি যেগুলো আছে সেগুলো আপনি ক্লেম করে নেন। ওকে, গেল, ফ্রিতে আমরা ক্লেম করছি। আমাদের আপাতত এখানে কিছুই নাই, কোনো কাজ নাই, শেষ। এখানে মূলত এত কিছুই। দেখেন এখানে লাল দাগ আছে, that's mean এখানে কিছু একটা নতুন আসছে, ক্লিক করেন। দেখেন এখানে ওই যে 19টা টোকেন অ্যাড হয়েছে। তো আমি যদি রোল 10 দিই, সেখানে কিন্তু আমাদের 10টা নতুন পেট দিবে। এই যে দেখেন, ওকে, ক্লেম ক্লিক করে নেন, দেন রোল করে আবার একটা নিতে পারেন। আমি একটা নিব না, আমি একটা 10টা 10টা করে নিব। দেন মিক্স নিউ পেটে ক্লিক করেন। দেখেন এখানে কিন্তু এখন অনেকগুলো চলে আসছে, তাই না? তো আমি দেখেন এখানে এই যে তিনটে স্টার, তাই না, তিনটে স্টার সিলেক্ট করলাম, সিলেক্ট ক্লিক করলাম। দেন আবার এখানে দুইটা স্টার হচ্ছে ধরেন এটা পান্ডা মিক্স। দেখেন সুন্দর কিন্তু একটা পেট দেয়, এটা জেনেটিক্যালি সায়েন্টিফিক অফ 3 স্টার দিছে। যাই হোক, মিক্স আনাদার দেন, দেন আবার একটা সিলেক্ট করেন, সিলেক্ট ক্লিক করেন। এখানে কিন্তু অটোমেটিক্যালি আপনি যদি কোনো কিছু সিলেক্ট না করেন অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যায়। তো এটা দেন, ইচ্ছা, এটা আপনার ইচ্ছা। যদি কোনো ট্রিক আসে আমি অবশ্যই দিব। সো এই আর কি, মিক্স আনাদার, দেন সিলেক্ট করেন, দেন মিক্স।
Push up really hard and they feed their
okay, Batman well হোমে চলে আসেন। এখন আপাতত মানে আর নাই আর কি। সো that's it, এখানে কাজ শেষ। আপনি যখন পেটে আসেন, নতুন অ্যাকচুয়ালি আমি নতুন পাইনি, সবগুলো আমার আগের ছিল, এই জন্য আমার কিন্তু এখানে ওই যে ক্লেমের অপশন আসে নাই। নতুন আসলে ক্লেমের অপশন চলে আসতো। সো প্রত্যেকে জয়েন করবেন, প্রজেক্টটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট, আর মানে ভালো একটা প্রজেক্ট, গেমিং প্রজেক্ট, ভালো একটা প্রজেক্ট। ইউজার এখন মানে এখনও খুবই কম আছে ইউজার। আপনি যদি ইউজারটা দেখেন, ওপেন বটে ক্লিক করে মাত্র 38,000 মেম্বার জয়েন করছে। আর একটা কথা, এখানে কিন্তু অ্যাড্রেস আপনাদেরকে অ্যাড করতে হবে। সো আপনি জাস্ট হচ্ছে বটে আসবেন, আসার পরে স্ল্যাশ অ্যাড্রেস এটা লিখবেন। লেখার পর এখানে বলবো যে প্লিজ প্রোভাইড অ্যাড্রেস। আপনি যে কাজটা করবেন, আপনার বিটগেট যে ওয়ালেটটা আছে, ওয়ালেট, আবার বলতেছি ওয়ালেট, ওইখানে এসে যে উপরে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। এই যে কপি করছেন, কপি করার পরে ওই অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করবেন। That's it, send দেন।
ওকে, সেন্ড হয়ে গেছে, আপনার অ্যাড্রেসটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন আপনি আপনার অ্যাড্রেসটা দেখতে পারবেন। সেখানে একটা ভুল ইনফরমেশন দিচ্ছি আমি, আপনাকে অ্যাড্রেস লেখার পর অ্যাড্রেসটা পেস্ট করতে হবে না, আপনাকে হচ্ছে অ্যাড্রেস লিখবেন, একটা স্পেস দিয়ে আপনার অ্যাড্রেসটা এখানে বসায় দেন সেন্ড করবেন, তাইলে এমনটা আসবে। দেন আপনি লিস্ট অ্যাড্রেস লিখলে আপনার যদি অ্যাড্রেস সেভ থাকে ওই অ্যাড্রেসটা এখানে শো হবে। ওকে, আশা করি বুঝছেন। তো এইভাবে অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন, বাস গেম প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন, কারণ ওই যে ডেলি চেকিংয়ের অ্যাচিভমেন্ট, দেন হচ্ছে মিশন ডেলি চেকিংয়ের অপশন আছে। আশা করি বুঝছেন। তো প্রজেক্ট ভালো, প্রত্যেকে জয়েন থাকবেন, আশা করি ভালো একটা প্রফিট এখান থেকে ইনশাল্লাহ দিবে।